নমস্কার কাকা।
নমস্কার। Endoni festo kala riamro pla praunti ke to parsti. Non opre kala praia arlo don e ke marce con praia.
কোনো সমস্যা নাই।
Babole ke posti non ho ke kram krai di prislewa.
কাকা, নমস্কার।
নমস্কার।
আপনি এখানে আসেন তো। ইনি কি ভাষা বলে আমি কিছুই বুঝতে পারি না।
উনি চায় আমাদের ধর্মপল্লী, আমরা যেন একসাথে মিলেমিশে থাকি, অতি শীঘ্রই আমাদের যেন মিশন তৈরি হয়।
আচ্ছা।
হ্যাঁ, উনি এটা চাইছে।
আচ্ছা।
Yeah, no, no, riding short, very, very much here.
দেখুন তো, এটা কি বললো? কি বললো?
হ্যাঁ, কোনো সমস্যা নাই, অতি শীঘ্রই আমরা আশাবাদী।
আচ্ছা।
মিশন তৈরি হবে।
আচ্ছা।
হ্যাঁ।
মিশন তৈরি হবে।
তৈরি হবে।
হয়ে গেছে পারে, হয়ে গেছে।